এক বিশাল বাগানে দুই পাখি থাকতো। একজনের নাম চড়ুই আর একজনের নাম টুনি। একদিন চড়ুই গাছের ডালে বসে গান গাইছিল। টুনি চড়ুইকে বলল,
এই যে চড়ুই, তুমি কি করছো বলো তো?
আমি গান গাইছি, আমার গান খুব ভালো লাগে।
তোমার গান তো বেশ মিষ্টি, তবে আমার মনে হয় গান গেয়ে সময় নষ্ট করার চেয়ে অন্য কিছু করা ভালো।
অন্য কিছু মানে কি?
মানে হলো খাবার খোঁজা, বাসা তৈরি করা, এগুলো।
কিন্তু গান গাওয়াও তো একটা কাজ। গান গাইলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে শরীরও ভালো থাকে।
তা হয়তো ঠিক, তবে আমার মনে হয় শুধু গান গেয়ে জীবন কাটানো ঠিক না।
কেন? গান গাওয়াটা কি খারাপ কিছু?
না, খারাপ নয়, তবে জীবনের জন্য আরও অনেক কিছু দরকার।
কি দরকার?
খাবার, জল, আশ্রয়, এগুলোই তো দরকার।
হ্যাঁ, সেগুলো তো দরকার, তবে গান গাওয়াটাও তো দরকার। গান না গাইলে আমি বাঁচব কি করে?
তুমি গান না গাইলেও বাঁচবে, তবে হয়তো একটু কষ্ট করে বাঁচতে হবে।
কষ্ট করে? কষ্ট করে বাঁচতে হবে কেন?
কারণ গান গেয়ে তো আর খাবার পাওয়া যায় না। খাবার পেতে হলে কাজ করতে হয়।
কাজ? আমি তো গান গাই, এটাই তো আমার কাজ।
না, তোমার আরও অনেক কাজ আছে, যেমন নিজের খাবার খোঁজা, বাসা তৈরি করা, ডিম পাড়া, বাচ্চাদের বড় করা।
ওহো, এগুলোও করতে হবে? আমি তো জানতামই না।
হ্যাঁ, এগুলোও করতে হবে। তবে চিন্তা করো না, আমি তোমায় সাহায্য করব।
তুমি আমার সত্যিকারের বন্ধু।
আমিও তোমার বন্ধু।